আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইমাত্র প্রকাশ করা হয়েছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 লিখিত পরীক্ষার ফলাফল। সম্পূর্ণ ফলাফলটি এখন আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তাই এখনও যারা ফলাফলটি দেখতে পারেননি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফলাফলটি দেখে নিন। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডের প্রথমেই দেওয়া রয়েছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-এর লিখিত পরীক্ষার ফলাফল। আপনারা সরাসরি এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে পিডিএফ ফাইলটি কিন্তু ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি 339টি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বিশাল একটি ফলাফল। আপনারা সম্পূর্ণ ফলাফলটা এখানে দেখতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025 কোন জেলায় কতজন কৃতকার্য হয়েছে আপনারা সুন্দর করে এখানে দেখে নিতে পারছেন। সম্পূর্ণ ফলাফলটা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দুইটি সুন্দর করে প্রত্যেকটি পেজে কিন্তু উল্লেখ করা হয়েছে। সর্বমোট কৃতকার্য হয়েছে 69,265 জন। সম্পূর্ণ ফলাফলটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে 339টি পেজ থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত জেলায় কৃতকার্য হয়েছেন কিনা তা সুন্দর করে দেখে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।